আর এইখানে আসার জার্নিটা সেটা যদি আজকে শুরু করি, শুরু করতে হবে 2020 থেকে, যখন আমরা সকলে ছিলাম।
পেনটা দেখাও দাদা, পেনটা দেখাও। আচ্ছা, এই চিকেন। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে ব্লগটা ঠিকঠাক শুরু করতে পারিনি। জানি না আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এই হাওয়ার জন্য, কেন কি আমি এখন গাড়িতে আছি আর একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে ইউটিউব ইভেন্টে যাচ্ছি। ওখান থেকে আমাকে মেল করা হয়েছিল, এর আগের বারও অনেকে গেছিলো, আমি ভিডিও দেখেছি, বাট এবার আমি যাচ্ছি। মানে সবাই যাচ্ছে, মানে আমিও যেতে পারছি সেই জায়গায়, আমি এটাই বলতে চাচ্ছি তোমাদেরকে। তো আমার তো খুবই ভালো লাগছে। আর ওখানে হচ্ছে টাইম দিয়ে দিয়েছে, তো আমি একটু লেট হয়ে গেছি। তো যাই হোক, দেখি কতক্ষণে পৌঁছাই, এখনো গাড়িতে আছি। তো চলো যাই, আমি তো ভীষণ এক্সাইটেড। জানি না ওখানে গিয়ে কি হবে না হবে, কাদের কাদের সঙ্গে মানে দেখা হবে, সব ক্রিয়েটাররা ওখানে আসবে, তো আমার তো খুবই ভালো লাগছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এর আগের বার যখন এরকম ইভেন্টটা হয়েছিল তখন আমাকে যারা আমার ভিডিও দেখো ভালোবাসো অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই তুমি যাওনি, তুমি যাওনি। তো যাই হোক, ওখান থেকে মেল আসা লাগে, না হলে যাওয়া যায় না, তাই না? তো ইনভাইট না করলে কি কোথাও যাওয়া যায় বলো? সেরকম হয়েছে ব্যাপার। তো আমাকে ইনভাইট করেছে, তাই আমি যেতে পারছি এবারটা। তো আমার সৌভাগ্য, তোমাদের জন্য, পুরোটা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা আশীর্বাদ সব কিছুর জন্যই হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এবার হচ্ছে আমি যেতে থাকি। খুব সুন্দর রাস্তা ধরে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই রয়েছে, ওকে নিয়ে যাচ্ছি, ও যাচ্ছে আমার সঙ্গে। আমি তো একা সম্ভব নয়। আর তাছাড়া ও ও মানে ওকেও বলেছে আর কি, আমার হাজবেন্ড হিসাবে। আর এই যে আমার সোনা ঘুমিয়ে পড়েছে, তো এখনো অনেকটা রাস্তা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস, ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে সবটা বুঝিয়ে দিলাম কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমি তো আজকে মহা খুশি, ভীষণ খুশি বলবো না, মহা খুশি। এতদিনে কাজ করার মনে হচ্ছিল আজকেই যেন সফলতা পেলাম, মানে এত আনন্দ হচ্ছিল। তো দেখো খুব খুশিতে যাচ্ছিলাম। সকালবেলায় কিন্তু আর কি একটু ইয়ে হয় কেন বলো তো, যে উবেরটা বুক করেছে একেতে গলির মধ্যে ঢুকতে চাচ্ছিল না, তারপর আবার দেরি হয়ে যাচ্ছিল, তারপর আবার যে উবেরে করে গেছিলাম এত আস্তে আস্তে করে চালাচ্ছিল, তার জন্য কিন্তু প্রথম দিকে মুড খারাপ ছিল। তারপর অনেকটা রাস্তা পেরিয়ে যাওয়ার পর মনে হচ্ছিল না ব্লগটা তো ভালো করে শুরু করতে হবে, মুড খারাপ নিয়ে থাকলে হবে না। তারপর কিন্তু ব্লগটা খুব সুন্দরভাবে শুরু করি। তারপর আমরা চলে এলাম, এটা হচ্ছে সল্টলেক।
আমি জানি আমার যেরকমটা ভালো লাগছে তোমাদেরও নিশ্চয়ই সেরকমটাই ভালো লাগছে, কেন কি আগেরবার ইভেন্টে মানে ইভেন্টটা হওয়ার পর তারপর কিন্তু অনেক কমেন্ট এসেছিলো, দিদিভাই তুমি যাওনি, তুমি যাওনি। অ্যাকচুয়ালি ওখান থেকে যদি ইনভাইট না করে তাহলে কি করে যাব বলো, এইভাবে যাওয়া যায় না। তারপর ওখানে গিয়েও অনেক ব্যাপার ট্যাপার থাকে, যে কেউ কিন্তু ওখানে ঢুকতে পারে না। তো দেখো যেহেতু আমার মামামেরও চ্যানেল রয়েছে, তো আমার মামামও কিন্তু সেই চ্যানেলের উদ্দেশ্যেই যাচ্ছে এবং আমার রয়েছে ইউটিউবে তিনটে চ্যানেল, তো সরি দুটো চ্যানেল আমার, একটা আমার মেয়ের। তো সেহেতু সেই সূত্রে তোমাদের দাদাভাইকেও নিয়ে যেতে পারছি, এক একটা চ্যানেল এক একজনই যেতে পারবে। আর হ্যাঁ, বেবি, ছোট বেবি যেহেতু আমার মামাম, তো বেবির সঙ্গেও কিন্তু একজন যাওয়া যেতেই পারতো। তো এই হচ্ছে সিস্টেম। তো ফাইনালি কিন্তু আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর যে মেল করা হয়েছিল সেই মেলগুলো কিন্তু মানে দেখানো হচ্ছিল যে এই যে আমরা বা এরকমটা সব কিছু দিয়ে ডকুমেন্টসগুলো দেখিয়ে তারপর আমরা ভেতরে ঢুকলাম। আসার সঙ্গে সঙ্গেই আমাদেরকে হাতের ব্যাজ পরিয়ে দিল। তোমাদের দাদাভাই তো মহা খুশি, ওর তো খুবই ভালো লাগছিল। প্রথম দিকেও বলছিল না না যাবো না, আগেরবার যেগুলো ভিডিও দেখেছি, মানে হচ্ছে কি আগেরবার দেখেছো, ওরা কিন্তু মানে ভাবতে পারেনি যে এত লোক হবে, তার জন্য কিন্তু জায়গা ম্যানেজ করতে পারেনি বা যাই হোক সবাইকে আদর আপ্যায়ন ঠিকঠাক করতে পারেনি, সেহেতু কিন্তু একটু ঝামেলা হয়েছিল। তো এবারটা কিন্তু পুরো একদম দারুণভাবে কেটেছে। এসেই আমার মেয়ে তার বিগ ফ্যান মিষ্টির সঙ্গে দেখা করে নিল। কিন্তু আমার মেয়ে এরকম করে বাড়িতে থেকে যে দেখা করব, কথা বলবো, কিন্তু সামনে গিয়ে ভেদা মাছ হয়ে যায়, কিচ্ছু বোঝে না। এই হচ্ছে আমার রাগ। তারপর আরেকটা মেয়ের ভিডিও দেখে, তারাও এসেছিল, মানে ওই শর্ট ভিডিওগুলো দেখে না ইউটিউবে, সেই থেকে কিন্তু ও অনেককে চেনে, বাচ্চাদের ভিডিও দেখে। তো তিতি নাম করে একটা বাচ্চা মেয়ে এসেছিলো, ওর সঙ্গে মানে দেখে আর কি যে একটু ফটো তুলবে বা কিছু, কিন্তু বাড়িতে বসেই বলবে কবে যাব না যাব, এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, এবার কিন্তু সবার সঙ্গে মানে কথা বলা, গল্প করা, খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছিল। সারা দিনটা খুব মজা করেছি। মানে হচ্ছে 10টা থেকে বিকেল 3টে কীভাবে কেটে গেছে বুঝতেই পারিনি সবার মাঝখানে। আর এখানে এসে অনেক আর কি ইউটিউব ক্রিয়েটারদের সঙ্গে দেখা হলো, কথা হলো, গল্প হলো, অনেক কিছু জানতে পারলাম। তারপর কিন্তু আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এখানে কিন্তু সকালে ব্রেকফাস্ট চাইনিজ ফুড ছিল, নুডলস, তারপর আরও অনেক ধরনের আর কি চিকেন, পটেটো, অনেক কিছু ছিল, সেগুলো হয়তো নাম আমি তোমাদেরকে বলতে পারছি না। ব্রেকফাস্ট সেরে আমরা চলে এলাম ভেতরে একটা এরকম বসার জায়গা করেছিল, যেখানে কিন্তু বং পোস্ত, মৌসুমি দি, আশা করি মেকআপের ভিডিও করে মৌসুমি, তোমরা অনেকেই চিনে থাকবে। তো হোস্ট হিসাবে কিন্তু ওদেরকে ডাকা হয়েছিল।
3, 2, 1, লম্বা টানতে হবে। 3, 2, 1, go.
I love you.
Thank you.
আর এইখানে আসার জার্নিটা সেটা যদি আজকে শুরু করি, শুরু করতে হবে 2020 থেকে, যখন আমরা সকলে ছিলাম করোনা কোভিডের মধ্যে ঘরের ভিতরে। তখন একা একা থাকতে থাকতে বুঝলাম আমার বোনটা ততটাও খারাপ নয় যতটা আমি ভাবতাম।
দিদি আর আমি কিন্তু আগে অত কথা বলতাম না, মানে এই বন্ডিংটা আগে অতটা ছিল না। কোভিডে যখন আমরা পুরো বাড়িতে বদ্ধ হয়ে যাই, তখন যেন মনে হয় হ্যাঁ, আমার দিদিটা সত্যিই ভালো।
তো একদিন
আমি এটা পেয়েছি, আমি খুশি হয়েছি। Thank you so much সবাইকে, এইভাবেই সাপোর্ট করে যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। Thank you so much. I love you too. Thank you so much.
Thank you, thank you so much, thank you. আজকে সবাই মনে হচ্ছে সত্যিই খেয়ে আসেনি, কারোর গলাতে কোনো জোরই নেই।
এনার্জি নেই, কিছু কিছু দিক তো পুরো ডাল হয়ে বসে আছে, যেমন এইদিকে।
আপনাদের সাইনের পিছনে একটা স্টোরি হওয়া দরকার। তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো কেমন ছিল ইভেন্টটা, আপনাদেরকে জোরে একদম জানাতে হবে কেমন ছিল। Okay, here we go on the countdown. 3, 2 and 1. কেমন ছিল ইভেন্ট?
এবার বলো তোমাদের কেমন লাগলো ভেতরটা? আমার তো খুব দারুণ এনজয় করেছি। এবার হচ্ছে গিয়ে লাঞ্চের পালা। লাঞ্চ করেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর লাঞ্চে কিন্তু বিরাট আয়োজন ছিল, চিকেন থেকে শুরু করে মাটন, ভেজ, নন ভেজ সব কিছু ছিল। লাচ্ছা পরোটা, তারপর হচ্ছে কি বলে রুটি, তারপর ভেটকি, আর কি বলে ডিজার্টের মধ্যেও ছিল অনেক ধরনের আর কি, যেমন মিষ্টি দই থেকে শুরু করে লাড্ডু, মানে অনেক কিছু, আমি নামটা বলতে পারছি না। তারপর দেখো যারা আমাকে ভালোবাসে, আমি যাদেরকে ভালোবাসি, সবার সঙ্গে কিছু ফটো তোলা হলো। এবং এই দাদা ভাই দিদি ভাই এসেছিলো অনেকটা দূর থেকে, তারা আমাদের সঙ্গে ফটো তুললো। মানে প্রচুর ভালোবাসা পেয়েছি, ভালোবাসা দিয়েছি, সব মিলিয়ে একদম দারুণ মজা করেছি। আচ্ছা, আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই এরকম যাদের ভালো লাগে ভালোবাসা দিয়ে যদি তোমরা এই কাজটা শুরু করতে চাও, অবশ্যই ইউটিউবে তোমরা ভিডিও বানাতে পারো, এখানে সবাই আসতে পারে। তো তোমরা ইউটিউবে একটু জায়গা করো নিজেদের, তাহলে দেখতে পাবে, তোমাদেরকেও ডাকবে এবং তোমরাও কিন্তু আমার মতো আসতে পারবে। আমিও কিন্তু খুব সাধারণই একটা মেয়ে, সেটা তোমরা তো দেখেই এসছো যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো। এবার সেই সাধারণ মানুষটাকেই কিন্তু তোমরা এত ভালোবাসা দিয়ে আমাকে এই জায়গায় পৌঁছে দিয়েছো, তোমাদের জন্য পুরোটা। তোমরাও কিন্তু আসতে পারো, তাই বলবো। অবশ্যই তোমরাও যদি ভালো লাগা থাকে তো ভিডিও বানাতে পারো, তাহলে তোমরাও কিন্তু এখানে আসতে পারো। তারপর দেখো এখন বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ, আমাদের কিন্তু গিফট দিয়েছে, আমার মামামের হাতে দেখতে পাচ্ছ, সবার হাতে দেখতে পাচ্ছ। গিফটটা কিন্তু আমি বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো।
কিছু একটা রিড করো।
এই সবাইকে বলছি অগ্রিম গুড নাইট। এদিকে এদিকে এদিকে। খতম হো গয়া, খতম।
বাই বাই, টাটা করে দাও। বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
আচ্ছা বাই তো সবাই মিলে করে দিলাম, বাট এই যে আমার একটা কিউট ফ্রেন্ড আছে দিয়া, ওকে যদি না দেখাই হবে বলো তো আজকের ভিডিওতে। লাস্টে কিন্তু ওর সঙ্গেও দেখা হয়ে গেছিলো, আর ও এত কিউট, সামনে থেকে তো আরও বেশি কিউট। যাই হোক,
তো গাইস এবার আমি তোমাদেরকে দেখাবো যে ইউটিউব থেকে আমাদেরকে কি গিফট দেওয়া হলো। দুটো গিফট আছে, একটা আমার এবং একটা আমার মাম্মামের। আমার মাম্মামও কিন্তু গিফট পেয়েছে, ইউটিউব দিয়েছে। মাম্মাম তো বিশাল খুশি, তাই না? তো চলো,
আমি এটা বানিয়ে দিই, হাত বানিয়ে দিলাম, গলে গলে যাচ্ছে।
হ্যাঁ গলে গলে যাচ্ছে। এটা একটা গেমস ছিল, তো সেখানে ও হার্ট বানিয়েছিল, তো সেটা আর কি, যাই হোক, এটা যেহেতু এটা কি বলে এটাকে আমি বলতে পারছি না, তো এটার জন্য গলে গেছে। নাও ধরো। তো চলো আমি এবার গিফটটা দেখে, মাম্মামেরটা তো আগেই খুলে তুলে বসে পড়েছে রাত্রেবেলায়। তো চলো এবার গিফটটা তোমাদেরকে সুন্দর করে দেখাই, ঠিক আছে? ওফো, পিঁপড়ে কামড়ে দিয়েছে ঠোঁটে। পাটা ঠিক করে বসো। ও ঠিক আছে, ভালো করে বসো তো মা, আসন দিয়ে বসো, আসন দিয়ে বাবু হয়ে বসো। দাঁড়াও। তো চলো, আচ্ছা থাক না, টিয়ার ধরে চরম করিস না।
আমি একটু দেখি, ও আমি একটু দেখি দুটু।
তো ফার্স্টেই দেখাই যে এরকম রেড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা সুন্দর ব্যাগ দিয়েছে। ব্যাগটা কিন্তু খুব সুন্দর এবং যেখানে ইউটিউব লেখা আছে, লোগো দেওয়া আছে। তো এটা কিন্তু যা তা ব্যাগ নয়, এটা একটা স্পেশাল ব্যাগ, তাই না? আমার কাছে, আমাদের সবার কাছে। তো এটা তো আমি যত্ন করে রাখবোই, ওই যে সুন্দর জিনিসগুলো ঘরে তুলে রাখি, তাই না? বাঙালিতে এরকমই করি, ইউজ করবো না, এটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো একটা ব্যাগ গেল। এবার হচ্ছে ইউটিউব থেকে যে ফার্স্ট টাইম এরকম গিফট পেলাম আর কি।
আন্টি
হ্যাঁ হ্যাঁ, এটা তুতুনের, একটা দেখালেই হবে। ইউটিউব থেকে দেখো এই গিফটটা দিয়েছে, এটা কিন্তু লাইট জ্বলবে, দেখো তোমরা বুঝতে পারছো কি না, কালার চেঞ্জ হবে, দুটো কালার হবে, আবার অফ হয়ে যাবে। এখানে টাচ করলেই কিন্তু লাইট জ্বলবে। এটা দিয়েছে, এটা।
ও মা দুটো জলে তাহলে আমি
আর এই যে এটা কিন্তু চার্জ দেওয়া যাবে, তার জন্য কিন্তু এই যে কর্ড দিয়ে দিয়েছে। এটা আরেকটা দিয়েছে, সেটা হচ্ছে, দাঁড়াও আমার সে স্ট্যান্ডটা কোথায় গো,
দেখি, আমি একটু দেখে দাও। এটা হয়ে গেল, একাই কিন্তু এই কালার হয়ে গেল।
দাও। এই যে একটা স্ট্যান্ড দিয়েছে, আর এর মধ্যে কিন্তু এটা রাখতে পারো।
না
দেখি বাবা, সরো সরো,
আমি রাখতে পারছি।
এই দেখো, ওই যে দেখাও ভিডিওতে।
একবার ওই
ঠিক আছে রাখো।
ইউটিউব।
তো গাইস কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এই যে যা কিছু পেয়েছি সবটা তোমাদের জন্য, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। মামা ভালোবাসা দিয়ে দাও, আমি দিয়ে দাও সবাইকে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।
মাংস ভাত খাবো।
টাটা। তোমার ঠোঁটের কি অবস্থা দেখি।
Tata, bye bye, see you later.
tata.